যাদের দোয়া কবুল হয় না সুরফাত হ্যার গোপন একটি আয়াত পরে দোয়া করুন হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে দেখেন আমাদের মধ্যে অনেকেরই অবজেকশন থাকে অনেক সময় যে হুজুর আমরা অনেক দোয়া করছি আল্লাহর কাছে কিন্তু আল্লাহ হরাবুল আলমিন আমাদের দোয়া কবুল করছে না কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ হরাবুল আলমিন দোয়া কবুল করবেন এই জিনিসটা আমাদের জানিয়ে দেন সুরাফাত হ্যাঁ এমন একটি আয়াত রয়েছে এই আয়াতটাকে গোপন আয়াত এই জন্যই বললাম ম্যাক্সিমাম মানুষ আয়াতটা পরে কিন্তু এই আয়াতের ফজিলত জানে না অনেক মানুষের অজানা অথবা এই আয়াত দিয়ে কিভাবে দোয়া করতে হয় আল্লাহর কাছে এটা ম্যাক্সিমাম মানুষের কাছে অজানা যেটার ফজিলত আল্লাহ হাবি নিজে জানিয়ে দিয়েছেন এই আমলগুলো আমরা নির্দিষ্ট সময় করতে জানি না দেখেন আমল কিভাবে করতে হয় এই পদ্ধতিও জেনে নিতে হয় আল্লাহ হাবিবসা ইসলামের সাহাবে একরাম কোন সময় কিভাবে আমল করলে আল্লাহ রব্লুল আলমিন অ্যাকসেপ্ট করবেন এই এই সুযোগ সন্ধানে ছিলেন মানে এই সুযোগ তালাশ করতেন যে কখন আল্লাহ দোয়া কবুল করবেন এই জন্য বিশ্বনবীর কাছে জেনে নিতেন আল্লাহর হাবিব এই জন্যে কোন সময় আল্লাহ রব্লুল্লা আলমিন বেশি দোয়া কবুল করে কিভাবে দোয়া করলে বেশি দোয়া কবুল করে এটা আল্লাহ রব্লুল আলমিন বিশ্ব নীষলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আল্লাহর হাবি ইফসা ইসলাম জানিয়েছেন বলেছেন সুরাতুল ফাতেহার এমন একটি আয়াত রয়েছে এবং সুরাতুল ফাতেহাকে বলা হয় সুরাতুল শেফা সকল সমস্যার সমাধানের মূলক একটি সুরা হচ্ছে সুরাতুল শেফা এই সুরা ফাতিহার অসম্ভব ফজিলত হাদিসে রয়েছে আল্লাহর হাবিব ইসলাম এই সুরা ফাতেহার অসম্ভব ফজিলত বর্ণনা করে গিয়েছেন এই সুরা ফাতিহা নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন পাঠ করতে থাকে বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সুরা ফাতিহা পরে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এটা যখন বলে আল্লা রাবুল আলমিন ফেরেস্তাদের ডাক দিয়ে বলেন ফেরেস্তারা তাকিয়ে দেখ তোরা আমাকে বান্দাদের সৃষ্টি করতে নিষেধ করেছিলি বা তাকিয়ে দেখ হামিদানি আব্দি আমার বান্দারা আমার প্রশংসা করেছে এভাবে যখন বান্দা বলতে থাকে বলতে বলতে বান্দা যখন বলে ইয়া কেন আবুদু ইয়া কেন স্তাইন এ যখন বান্দা পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে হাজা বাইনি ওয়া বাইনা আব্দি এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ আমার বান্দা আমার কাছে যা দোয়া করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়াই কবুল করে নেব সুবহানাল্লাহ এবং কালের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো মুনাজাত যে কোনো দোয়াই তিনি যে দোয়া চাইতেন আল্লাহ রবুল আলম অ্যাকসেপ্ট করুক কবুল করুক ওই দোয়াই আল্লাহ হাবিবসাল প্রথমের দিকেই আল্লাহর প্রশংসা করার ক্ষেত্রে সুরাতুল ফাতেহা পুরাটা পড়তেন এই জন্য যখনই আপনি দোয়া করবেন দোয়ার শুরুতে অবশ্যই খেয়াল করবেন আপনি যে কোনো দোয়ার শুরুতে আবু জব্লা ইসমিলের সহিত সুরাতুল ফাতেহা প্রথমেই পড়া ট্রাই করবেন এবং সুরা ফাতেহা যখন পড়ছেন সুরা ফাতেহার এই ইয় কেনা আবুদুয়াইন একটা বারবার বারবার পড়তে থাকবেন বারবার পড়ে পরবর্তীতে আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করবেন আপনার প্রয়োজনের জন্য আপনার যে কোনো পেরেশানি যে কোনো প্রয়োজন যা আপনার আল্লাহর কাছে প্রয়োজন সব আপনি দোয়ার মধ্যে চান দেখেন

আল্লাহর কাছে সাহায্য চান এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল আলমীর আপনার যে কোনো দোয়া